রক্ষকিত ভক্ষক এখানে যেভাবে পুলিশ তখন মানে দাঁড়িয়েছিল আমরা তো দেখেছি, তাই পুলিশ আজকে গেছে, সিবিআইয়ের ওপর মানুষের আস্থা আছে, সিবিআই সেখানে আমাদের দিয়েছে যে আজকে এখানে দোষীদের সাজা হচ্ছে, যেখানে কে রাজ্য পুলিশের রাজ্য পুলিশের ওসি কলকাতা পুলিশের সে তারা অ্যারেস্ট হচ্ছে। তাহলে এর থেকে বড় নিন্দনীয় কি হতে পারে আমাদের রাজ্যের জন্য? পুলিশ কোথায় চোর ধরবে, পুলিশ কোথায় অত্যাচার থামাবে, পুলিশ কোথায় পুলিশ কোথায় জেলে চোরেদের রাখবে, যেখানে পুলিশ চোরেদের সাথে ভেতরে থাকবে। তো এটাই তো হচ্ছে এখানকার পুলিশ। আইনের শাসন তো চলছে না, তো মমতা ব্যানার্জি গোটা রাজ্যটাই চালাচ্ছে। আর অনেক জায়গায় আমরা দেখেছি পুলিশ কি না কি করতে পারে, পুলিশ তো অনেক কিছু করছে, কোথাও ভুয়ো পুলিশ হচ্ছে, কোথায় টাকা তুলছে, আমরা হাওড়া ব্রিজেও দেখেছি পুলিশ দশ টাকা কুড়ি টাকা নিচ্ছে। তো পুলিশের ভূমিকা এখানে পুরো জিরো, পুলিশের কোনো ভূমিকা নেই। পুলিশ এখানে তোলাবাজি করতে পারবে, পুলিশ ক্রাইম করছে, তো এটা নিন্দনীয় আমাদের সবার কাছে। মমতা ব্যানার্জি যেটা বলছেন, মমতা ব্যানার্জি প্রথমে নিজেকে ভাবুক, উনি তো পুলিশ মন্ত্রী, এখানে আইনের কি হচ্ছে, এখানে উনি যেভাবে অরাজকতা করছেন, সবকিছু নিজের মতো চালাচ্ছেন। ওনার সরকার আছে বলে কি পুলিশের কাছে কোনো স্বাধীনতা নেই? পুলিশ কোনো কাজ করতে পারে না, পুলিশকে পুরো বেঁধে রেখেছে। কারণ পুলিশ যদি নিজের উর্দিটা শুধু পরে রয়েছে, যেহেতু ওদের রাজ্য সরকারের এ করছে, তাহলে পুলিশ যদি চায় না ঝান্ডাও ধরে না ওদের সাথে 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 চলবে, কারণ পুলিশ ওদের চটিচাটা হয়ে গেছে পুরো। শুধু মদন মিত্রই নয়, এদের প্রতিটা বিধায়ক, প্রতিটা এমপি, পঞ্চায়েত থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ হুমকি দিচ্ছে। বাংলা তো এই বাংলার আমরা দেখিনি, এই বাংলা এরকম ছিল না। তৃণমূল আসার পরে দিনের পর দিন এই যে মুখের ভাষা, এই ভাষাগুলোকে আমরা কোনোদিনও সম্মান দিই না। এবং একটা প্রতিনিধি, জনপ্রতিনিধির যে মুখের ভাষা, এই তৃণমূল আসার পরে দিনের পর দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে, পুরো নিম্ন রুচিকর এরা। দু হাজার একুশে ভোট, আমাদের যখন ভোট নির্বাচন হলো, তখন ভোট পরবর্তী হিংসায় দুশো পাঁচ জন কার্যকর্তাকে খুন করেছে এই তৃণমূল, তাদের সাথে জড়িত, এবং পুলিশ অলরেডি সাজা পাচ্ছে। তো সেখানে কি বলবো, যেখানে মানুষ অপোজিশন পার্টির মধ্যে রয়েছে, তাদেরকে খুন হতে হয়েছে, মহিলাদের উপর অত্যাচার হয়েছে, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে এই মমতা ব্যানার্জি এবং তার সরকারের কাছে আর কি আশা করতে পারি আমরা? উনি উনি সবাইকে নিয়ে খেলছেন, উনি ছাত্রদেরকে নিয়ে খেলছেন, সবার ভবিষ্যৎ অন্ধকার এখানে, উনি সব পুরো রাজ্যটাকে নিয়ে খেলছেন অ্যাকচুয়ালি। ওনার মুখে শুধু বড় বড় কথা, উনি কোনো কাজ দিতে পারবেন না, উনি শিক্ষা ব্যবস্থা ঠিক করতে পারবেন না, এখানে বেকারত্ব বেড়ে যাচ্ছে, এইসব নিয়ে কোনো কথা বলবেন না। উনি খালি উল্টোপাল্টা যে মন্তব্য, উল্টোপাল্টা যে কথা, উনি এইটাই করছেন। অ্যাকচুয়ালি আমার তো মনে হয় ওনাকে কপিল শর্মার শোতে যাওয়া উচিত, কারণ উনি এন্টারটেন বেশি করছেন মানুষের কাজের থেকে বেশি। মুখ্যমন্ত্রী যে আসল কাজ, মুখ্যমন্ত্রী সেটা না করে মানুষকে হাসাবার কাজ করছে। বাংলা নিজের মেয়েকে চেয়েছিল বলে আজকে উনি ওকে ওখানে রয়েছেন, কিন্তু এই মেয়ে যখন বেকারত্ব বাড়াচ্ছে, এই মেয়ে দিনের পর দিন এখানে শিল্পের জায়গা বোমা তৈরি হচ্ছে, এখানে জাল নোট তৈরি হচ্ছে, এখানে জঙ্গি ধরা পড়ছে, এখানে মানুষ খুন হচ্ছে, এখানে মহিলা সুরক্ষিতই নয়, সেই রাজ্যে এরকম মেয়ে বাংলার মানুষ আর চায় না। এই মেয়েকে এবার বিদায় দেওয়ার সময় হয়ে গেছে। তাই দু হাজার ছাব্বিশ এদের শেষ, এদের শেষ, এই দলের শেষ। পশ্চিমবঙ্গে যাদেরকে দূরবীন দিলেও দেখা যায় না, তাদের আমি কোনো কথাই বলতে চাই না। একমাত্র বিরোধী দল বিজেপি, এবং বিজেপি দু হাজার ছাব্বিশে সরকারে আসতে চলেছে, লাউড অ্যান্ড ক্লিয়ার।